এত টাকা দিচ্ছেন
পার পিস একশো করে আপনাদের পাঁচটা দাম পাঁচশো টাকা দিলাম।
না?
আসসালামু আলাইকুম। এই ভাইটির এক সাইড প্যারালাইসিস, তারপরেও সে ব্যবসা করতেছে, দেখে ভালো লাগলো।
আসসালামু আলাইকুম। এদিকে আসেন, কথা বলি। ভালো আছেন? কোথা থেকে আসতেছেন?
নষ্ট হয়ে গেছে।
ব্যবসা করেন? কি এগুলা
কখন আলু চিপস
কত করে বিক্রি করেন?
দশ টাকা,
দশ টাকা পিস। সারাদিনে কেমন বিক্রি হয়?
আশি নব্বই পিস
আশি নব্বই। লাভ হয়?
লাভ হয়।
বাসা কোন জায়গায়?
বাসা নিয়ে যাবো
এই মির্জাপুর।
বালমিকর।
হাতে কি হয়েছে আপনার? হাত দেখলাম সমস্যা।
আপনি আমার শারীরিক ব্যানিশ এক সাইড প্যারালাইসিস, এক সাইড প্যারালাইসিস,
আর পায়ে এক পুরো সাইডে প্যারালাইসিস।
এক হাত এক পা, এক হাত এক পা প্রবলেম।
হ্যাঁ, মানে এক সাইড পুরোটাই নষ্ট। তো এইভাবেই সংসার চলে এখন। বাসায় কে কে আছে?
বাপ মা আছে, ভাই বোন আছে।
তাহলে দেন আমারে পাঁচ পিস দেন, আমারে পাঁচ পিস দেন।
জি না খালি কখন
দেন পপকর্ন আর চিপস মিলাই দেন।
আলাদা পলিথিন পলি নিয়ে
পলিথিন নাই? আরেকটা পলিথিন নাই?
পলি আনছি না।
পলি আছে? বড় পলি। আচ্ছা আমি নিচ্ছি এগুলো এখানে থাক। তাহলে কয় টাকা দিব? কয় টাকা দিব?
দাম আছে পঞ্চাশ টাকা। আমি
আমি দিব দিব কত বলেন?
যা দেওয়া বেশি থাকে না।
আপনি কয় টাকা হলে খুশি হবেন?
দেন আপনি আমার কিনা দিয়ে দেন, কিনা বেশি আমি লাভ করলাম।
হ্যাঁ,
আপনি চল্লিশ টাকা দেন।
কত দিব? চল্লিশ টাকা দিলে খুশি? খুশি আছেন?
খুশি খুশি আপনি খুশি আছেন, আপনি দিবেন আমি সবার কাছে এত টাকা দিচ্ছেন
পার পিস একশো করে আপনাদের পাঁচটা দাম পাঁচশো টাকা দিলাম।
না, বেশি
সমস্যা নাই, রাখেন, ছোট ভাই হিসেবে রাখেন। একশো টাকা করে, একশো টাকা করে পার পাঁচ পিসে পাঁচশো টাকা আমি দিলাম আপনাকে।
না, এটা বেশি হলো।
না, আপনাকে আমি ছোট ভাই হিসাবে আপনাদের কিনছি।
দিলে দিল
আমি বলি ভাই, আমি কিনছি পাঁচশো টাকা দিছি, দেখি পাঁচশো টাকা দিছি, পকেটে থাক।
ভাইয়া এক মিনিট, আপনি আপনি এক মিনিট আমার কথাটা শুনেন। আপনি
আমি ছোট ভাই হিসেবে পাঁচশো টাকা আমি আপনাকে টাকা এমনি দিই নাই, আপনাদের কিনছি তারপরে টাকা দিছি, ছোট ভাই হিসাবে আপনি টাকা রাখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনি আমার আপনি টাকা দিচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে, আপনি টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি কারণ বিষয় বিষয় হইতেছে কি, আপনি আমি ব্যবসাতে পারি, আমার ব্যবসা।
আমি আপনার কাছে
না, আমি কিনে নিছি আপনার থেকে, আমি কিনে নিছি আপনার, আপনার আপনাকে আমি মাংনা, আমি আপনাকে খুশি হয়ে আমি বেশি আপনি একশো টাকা পিস দিছি, আপনি আপনি রাখেন টাকাটা, আমি খুশি হবো, রাখেন, ঠিক আছে?
কিনে নিয়েছেন বেশি দিচ্ছেন কি? আমার বাংতি টাকা দেন।
না কেমন হয় না, আমি, আমি খুশি আপনাকে দিছি। আপনি এক সাইড প্যারালাইসিস, আপনি ব্যবসা করতেছেন, অনেক লোক আছে আপনি কিছুই হয় নাই তারপরে ভিক্ষা করে, মানুষকে হাত পা হাত পাতে। তো সেই জায়গায় আপনি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, ভালো কাজ করতেছেন।
দয়া করেন যেন ব্যবসা।
আপনার এক সাইড নষ্ট হওয়ার পরেও অনেকে আছে মানুষের কাছে হাত পাতে ভিক্ষা করে, ঠিক না? তো আ- আমার ভালো লাগছে, এজন্য আপনার থেকে আমি নিলাম, আপনাকে এমনি টাকা দিই নাই, আপনার থেকে পণ্য কিনে তারপর আপনাকে টাকা দিচ্ছি, বুঝতে হবে, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকেন।